মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাকে আমি আল্লাহ মাটির থেকে বানাইলাম, মাটির উপাদান দিয়ে। কি দিয়ে? মাটির উপাদান দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, মাটির উপাদান দিয়ে তো আমরা পাই নাই, আমরা জানি এক ফোঁটা বীর্য দ্বারা আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন। এখন ওই বীর্যটা কোত্থেকে বা কোথা থেকে আমার দেহের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিয়েছেন, সংগ্রহ করে দিয়েছেন, সেটা তো জানি না। জানি আমার সেই বীর্যটা এক ফোঁটা নাপাক পানি, কিন্তু আল্লাহ তাআলা এই নাপাক পানিটাকে আমাকে দামি বানায় দিলেন। এই নাপাক এক ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা আমাকে দামি বানায় দিলেন। যেমন আমরা জমিনে ফসল করি, শাক সবজি করি না, ওটা কোথার মধ্যে করি? হাওয়ার উপরে করি না মাটিতে করি? ওই মাটির উপাদান আমরা খাইতেছি কিনা? মাটির উপাদান মাটির থেকে যে উৎপন্ন হইতেছে সেই খাবারটা আমরা খাইতেছি না? খাওয়ার পরে আমার শরীরের মধ্যে রক্ত গুস্ত হইতেছে কিনা? ওই জমিনের মধ্যে আমি ধান চাষ করতেছি না হাওয়ার উপরে চাষ করতেছি? জমিনের মধ্যে চাষ করতেছি। জমিটা হলো মাটি। সেই মাটির থেকে আমি মাটি যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, ওই মাটির মধ্যে আমি কি করতেছি? ধান চাষ করতেছি। ওই ধান আমি আবার বাড়িতে আইনা চাউল সুন্দর করে ধান থেকে চাল বাহির করে আমরা সেটা খাইতেছি ভাত হিসাবে। এটা কি জমিনে হইতেছে না হাওয়ার উপরে হইতেছে? জমিনের উপরে, জমিনের মধ্যে হইতেছে। ওই জমিটা কি মাটি না হাওয়া? মাটি। ওই মাটির থেকে উপাদান সেটা আসলো আমার শরীরের মধ্যে, আর ওই শরীরের মধ্যে যে রক্ত মাংস হয়েছে সেটা থেকে আল্লাহ তাআলা সেফটি করে আমার সেই বীর্যের ফোঁটাটা তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই মাটির উপাদান দিয়ে তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এখন বুঝি বান্দা তুমি বুঝো যে এই মাটির উপাদান দিয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি তো একজন মাটির মানুষ। আল্লাহ তাআলা আমার এই দেহটার মধ্যে, দেহটার ভিতরে একটা রূহ দিয়েছেন, রূহ। সেই রূহটা যখন আমার চলে যায়, আল্লাহ তাআলা নিয়ে যায়, সারা বডিটার এক পয়সার মূল্য আছে? কথা কয় না, এক পয়সার মূল্য নাই। সে সারা বডির ভিতরে সাড়ে তিন হাত বডিটাকে পরিচালনা করতেছে ছোট্ট একটা হাওয়া। কি ছোট্ট একটা হাওয়া আমার সারা তিন হাত বডিটার বডিটাকে পরিচালনা করতেছে। ওই হাওয়াটা যখন আমার দেহ থেকে বের হয়ে চলে যাবে, তখন চলে যাওয়ার পরে আমার এই দেহটার এক পয়সার মূল্য আমার সন্তানের কাছেও থাকে না, বিবির কাছেও থাকে না, আত্মীয় স্বজনের কাছেও থাকে না। তখন আমি হয়ে যাই মরা লাশ। আর মরা লাশ হয়ে যাওয়ার পরে আমাকে মানুষ ঘরে রাখতে চায় না, আমাকে বারান্দায় রাখে, অথবা বাড়ির উঠানের মাঝখানে যে একটা গাছ আছে, গাছের ছায়ার নিচে একটা চাটির মধ্যে অথবা মসজিদের চার পায়া গাড়ির মধ্যে রাখে, ঠিক কিনা? ওখানে আমি যতক্ষণ থাকবো অতক্ষণ তারা তরিকরি করবে আমাকে তাড়াতাড়ি দাফন করানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা করবে দাফন করানোর জন্য। এখন আমি তাহলে বোঝা গেল যে আমার এই প্রাণের দেহটার মধ্যে সুপ্ত একটা প্রাণ আছে, ওই প্রাণটা যখন চলে যাবে তখন আমার এই দেহটার এক পয়সার মূল্য নাই, আর সেই দেহটাকে আমাকে মাটিতে দাফন করায় দিবি, আর মাটিতে রাখার পরে আমার এই দেহটাকে মাটি খেয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই মাটির মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইলাম, মাটি দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইলাম, ওই মাটির মধ্যে আবার আমি আল্লাহ তাআলা তোমাকে মিশায়া দিব। লক্ষ লক্ষ কোটি কোটি বৎসর পরে আমি আল্লাহ তাআলা ওই মাটি থেকে আবার হাসরের ময়দানে বান্দা তোমাকে উঠাবো। আল্লাহ এই মাটির মধ্যে আমাকে আল্লাহ তাআলা মিশায়া দিছেন, আমার দেহটা মাটি খেয়ে ফেলছে।